তুফান ঝড়ে নাকি উড়ে যাবে জিৎদার বুমেরাং। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা হবে আসন্ন ঈদুল আজহা, আর হাতে গোনা কয়েকদিন পরেই ঈদুল আজহা এবং দুটো সিনেমা কিন্তু রিলিজ হবে। মানে সবচেয়ে বড় দুটো, আরও সিনেমা আছে, অথই আছে, অযোগ্য আছে, এগুলো মানে সাইডে রাখছি। যে দুটো সিনেমাকে নিয়ে সবচেয়ে মানে আলোচনা পর্যালোচনা হচ্ছে, সেই দুটো সিনেমা হচ্ছে একটা বাংলাদেশ থেকে ভারতবর্ষে রিলিজ হবে, বাংলায় রিলিজ হবে তুফান, যৌথ প্রযোজনায় রিলিজ হবে এসভিএফ এর ব্যানারে তুফান। আর একটা বাংলার সবচেয়ে বড় সুপারস্টার দেব এবং জিৎ, আর সেই জিতের কিন্তু সিনেমা আসছে বুমেরাং। এই সিনেমাটা হাইফাই জনরার হবে, রোবোটিক সিনেমা, অনেক বিবেক্সের কাজ। এই ধরনের সিনেমা মানে উড়ে যাবে বলছে, উড়ে যাবে, তুফান ঝড়ে উড়ে যাবে নাকি বুমেরাং। তো এই নিয়ে দু একটা কথা বলবো, তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর ভিডিও শেষে অবশ্যই মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। বাংলাদেশের কিং খান সাকিব খানের অলরেডি কিন্তু তুফানের গান এসছে উড়াধুরা, যেটা কিন্তু বাংলা এবং বাংলাদেশ এবং ভারত, তাছাড়া আরও অন্যান্য জায়গাতেও মানে global star Shakib Khan globally কিন্তু একটা ঝড় তুলে দিয়েছে কিন্তু এই উড়াধুরা লাগে উড়াধুরা গানটা। আর এইদিকে বুমেরাঙের একটা গান এসছে বুমেরাং বলে, আর বুম বুম বুমেরাং হিন্দিতে এসছে। তো সাকিব খানের মানে যে হাইপটা ওই গানের মাধ্যমে কিন্তু হাই লেভেল কিন্তু তুলে দিয়েছে। অসাধারণ কিন্তু একটা পজিটিভ একটা রিভিউ পেয়েছে, অসাধারণ মানুষ গানটাকে ভালোবেসেছে। খুব সহজ সরল ভাষায় গানটা হচ্ছে, মানে লাস্ট কয়েক বছরের সবচেয়ে মানে বাংলা গানের মধ্যে যদি বলা যায় এই গানটা কিন্তু একটা মানে সব থেকে ভালো হয়েছে, মানুষ পছন্দ করেছে। আর এ ধরনের গান কিন্তু বহুদিন আসেনি বাংলাতে, যে একটা এমন গান হবে যে মানে প্রত্যেকটা মানুষ কিন্তু গানের সাথে সাথে তাল মেলাবে, বিয়ে বাড়িতে বাজবে, অনুষ্ঠানে বাজবে, পিকনিকে বাজবে, নতুন বছরের নিউ ইয়ারের সেলিব্রেশন হবে সেই গানের মাধ্যম দিয়ে। এরকম কিন্তু গান মানে লাস্ট কয়েক বছর কিন্তু উপহার দিতে পারেনি বাংলা সিনেমা। শেষমেশ কিন্তু এই তুফান কিন্তু উপহারটা দিয়েছে। তার কারণ এই তুফানটা কিন্তু ওই যে বললাম, দুই জায়গা মিলিয়ে কিন্তু মানুষের ভাবনা চিন্তাকে সামনে রেখেই কিন্তু বানানো হয়েছে তুফান। তো এই তুফানটা একটা হাইপ বাংলাতেও একটা ক্রিয়েট করবে এবং বাংলাদেশে তো থাকবেই মেগাস্টার শাকিব খানের। সেই পাশাপাশি বুমেরাং, মানুষ যেটা ধারণা করছে যে হয়তো একটু ডাউন থাকবে, কিন্তু না, জিদ্দা তো মানে নতুন খেলাড়িরা, জিৎদাও কিন্তু 21-22 বছর ধরে এই কলকাতাতে কিন্তু রাজত্ব করছে। দেব এবং জিৎ, জিৎ একটু সিনিয়র, তারপরে দেব। তো জিতেও যে সহজেই হাল ছাড়বে সেটা না, তাকে প্রচণ্ড বাংলার মানুষ মানে এই কলকাতা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু নির্দ্বিধায় জিতকে ভালোবাসে। তার সিনেমা হয়তো একটু অ্যাকশন হয়, কমার্শিয়াল সিনেমা হয়, কিন্তু এই সিনেমাটি একটু ব্যতিক্রমী আছে। কমার্শিয়াল সিনেমার কিন্তু ভাইব আছে এবং ফ্যামিলি ড্রামা, তাছাড়া রোবোটিক, বাচ্চারা পছন্দ করবে, সব কিছু মিলিয়ে কিন্তু বুমেরাংও কিন্তু একটা ভালো করবে।
বুমেরাং কিন্তু ভালো করবে, মানুষ পছন্দ করবে। আর শুধু যে সিঙ্গেল স্ক্রিনে মানুষ বেশি দেখা পছন্দ করে জিতের cinema action cinema, commercial cinema বলে সেটা না, এই সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সেও কিন্তু ভালো চলবে। কলকাতা শহর কেন্দ্রিক যে সিনেমা হলগুলো আছে শহরের মানুষও পছন্দ করবে সিনেমাটাকে এবং গ্রামের মানুষ পছন্দ তো করবেই। আর সিনেমার কালার গ্রেডিং খুব সুন্দর, বিএফএক্স সুন্দর, তাছাড়া রুক্মিণী আছে, আর আরও বড় তাবড় তাবড় অভিনেতা আছে, খরাজ মুখোপাধ্যায় আছে, সৌরভ দা আছে, মানে প্রত্যেকেই ভালো ভালো অভিনেতা কিন্তু আছে জিৎদার সাথে। আর জিৎদাকে মানুষ অত্যন্ত পছন্দ করে কলকাতা পশ্চিমবঙ্গের মানুষ। আর তার পাশাপাশি শাকিব খানের কিন্তু বিশাল একটা ফ্যান বেজ আছে এই বাংলা এবং ও বাংলাতে তো আছে। তো দুজনেই এই বিশেষ করে কলকাতাতে কেউ পিছিয়ে থাকবে না, দুজনেই কিন্তু সমান একটা কিন্তু তাল মিলিয়ে কিন্তু চলবে। এটা আমার মতামত। আর আপনার মতামত কি, কে এগিয়ে থাকবে দুজনের মধ্যে? আর যেটা বললাম আরেকজন আছে, অযোগ্য আছে, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিৎ, তাদের 50তম সিনেমা এটা, ওটাও একটা বিশাল ব্লকবাস্টার কিন্তু জুটি, তারাও কিন্তু এই কুরবানি ঈদে আছে। তো জিৎ এবং শাকিব খান দুজনের মধ্যে কে এগিয়ে থাকবে অবশ্যই কমেন্টে জানাতে বলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো না। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মধ্যে দিয়ে।